আপনি উত্তর দেন এখন আমারে।
মনে করে Sheikh Hasina ফ্যাসিস্টের প্রতিকৃতি না।
আপনি এইটার আইন চান কিনা বলেন। আমি বাংলাদেশ আইনের প্রতি শ্রদ্ধাশীল, আপনি আইন করেন যে Sheikh Hasina পক্ষে যায় এরকম কোন প্রশ্ন কোনো সাংবাদিক করতে পারবে না, আমি এটার পক্ষে আছি, আপনি আইন করেন। করতে তারা চাইতেছেন, এটা আপনি বাধা দিয়ে ঠেকাবেন? মানে আপনি আইন করবেন যে না এটা করা যাবে না?
খালেদ ভাই, বড় মাঠে নিয়ে যাওয়া কি মানা আছে?
না না, মানা নাই, মানা নাই।
আপনি
আমি প্রশংসা করেই বললাম মানা নাই।
আপনি শুধু
আমি বলতেছি যে আপনি এইটা কি ঠেকাবেন আইন করে?
আপনি কেন জিনিসটাকে, খালেদ ভাই, আপনি জিনিসটাকে ছোট মাঠে রাখতে চাইছেন, মানে আপনি কিন্তু একটা তাহলে আমি বড় মাঠে গেলে আপনার অসুবিধাটা কোথায়?
না, আমি রাখতে চাইছি না, আমি বলতেছি আপনি নিয়ে গেছেন। আমি তো অসুবিধার কথা বলি নাই রে ভাই, আমি আপনাকে বলছি যে আপনি বড় মাঠে নিয়ে গেছেন, এখন আপনি জবাব দেন যে আপনি এটা আইন করে নিষিদ্ধ করতে চান কিনা।
তাহলে আমি এখন বলি, দেখেন খালেদ ভাই, এখানে কিন্তু অসংখ্য মানুষ শহীদ হয়েছেন, অসংখ্য মানুষ আহত হয়েছেন, এবং সেই জিনিসটা আমি স্পেসিফিক আপনার প্রশ্নের উত্তর আমি দিব, আপনার প্রশ্নের উত্তর আমি দিব।
হুম
অসংখ্য মানুষ শহীদ হয়েছেন, অসংখ্য মানুষ আহত হয়েছেন। এখানে একটা 15.5 বছরের একটা রেজিম অতিক্রম করে আমরা এসেছি, এবং আমাদের কিন্তু কথা বলার কোনো স্বাধীনতা ছিল না, আমাদের মানবাধিকার ছিল না।
হুম
আপনারা সবাই এটার ভিকটিম, অনেকেই ভিকটিম, আপনাদের বাইরেও অনেকে ভিকটিম।
হুম
আপনি এখন কি 5 আগস্টের পরে এখনো বিচার প্রক্রিয়াটা শেষ হলো না, আপনি হলো আওয়ামী লীগের ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারলেন না, Awamileague নিজে, আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা বোধ, কোনো দুঃখ বোধ কিচ্ছু নাই।
হুম
আপনি হলো এখন আওয়ামী লীগের যে যারা আওয়ামী লীগের পক্ষে সেই কাজগুলো করতো, সাংবাদিকতা করতো, নানান ধরনের প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিল, তাকে আপনি ছেড়ে দিলেন।
হুম
সমাজটা কি কোনো রিকনসিলিয়েশন?
আমি ছেড়ে দিব, ছেড়ে দিব মাহবুব ভাই, আমি ছেড়ে দিব। আপনি এখন আমার জবাব দেন, আপনি তাদের ছেড়ে না দেওয়ার আইন চান কিনা?
না না, আপনি ছেড়ে দিলে তো আমি ছেড়ে দেব না।
আমি তাদের ছেড়ে দিব।
না না, আইন কেন?
আপনি তাদের ছেড়ে না দেওয়ার আইন দেওয়ার চান কিনা? সাংবাদিকদের আমি ছেড়ে দিব।
দেখেন দেখেন আমি কি চাই,
সাংবাদিকরা যদি ক্রাইম না করে আমি সাংবাদিকতা নিয়ে কোনো প্রশ্ন তুলব না। সাংবাদিকরা যদি ক্রাইমের সাথে যে জড়িত তাকে আটকাবো, সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দেওয়ার পক্ষে আমি না।
আইনে সে তো ক্রাইম এর চেয়ে, খালেদ ভাই, একটা ফ্যাসিস্ট রেজিমের পক্ষে দাঁড়ানো, একটা হত্যাকারীর পক্ষে দাঁড়ানো, এর চেয়ে বড় অপরাধ আর কি হতে পারে?
আপনি তার বিরুদ্ধে মামলা করেন, ফেসিস্টের পক্ষে দাঁড়ায় সে কি করছে তার বিরুদ্ধে মামলা করেন, কিন্তু সাংবাদিকতা করতে গিয়ে তার সে প্রশ্ন করতে পারবে পারবে না, এইটা আপনি ভাই, আপনি আমার প্রশ্ন করছেন, আমি জবাব দিছি, আপনি এখন আমার জবাবটা দেন।
হ্যাঁ, একজন যদি মনে করে, একজন সাংবাদিক যদি মনে করে,
আমি কইছি আমি ছেড়ে দিব, এটা এই রিস্ক নিয়েই কইছি।
হ্যাঁ,
এই যে 50 জন অলরেডি আমাকে অলরেডি গালি দেওয়া শুরু করছে যে আমি ফেসিবাদের পক্ষে দাঁড়ায় গেছি।
একজন সাংবাদিক যদি মনে করে Sheikh Hasina ফ্যাসিস্টের প্রতিকৃতি না।
আপনি উত্তর দেন এখন আমারে, আপনি এইটার আইন চান কিনা বলেন। আমি বাংলাদেশ আইনের প্রতি শ্রদ্ধাশীল, আপনি আইন করেন যে Sheikh Hasina পক্ষে যায় এরকম কোন প্রশ্ন কোনো সাংবাদিক করতে পারবে না, আমি এটার পক্ষে আছি, আপনি আইন করেন।
খালেদ ভাই, আপনি তো আইনের ছাত্র, এখানে হলো আইন না, আইন না, আইন না, এটার বিচার হচ্ছে, এটার বিচার প্রক্রিয়া অব্যাহত আছে এবং এই বিচার প্রক্রিয়াটা চলছে, এটার জন্য আইন করতে হবে না, এখানে বিচার করলেই যথেষ্ট।
আমি আইনের ছাত্র না, আমি সাংবাদিকতার ছাত্র। জি ভাই,
এবং আমরা মনে করি, আমি বারবার এই কথাটা বলেছি,
কি করতে হবে, মানে আপনি কি করতে হবে বলে দেন মাহবুব ভাই, আপনি কি করতে হবে বলে দেন। আমি কালকে আমার রিপোর্টাররা যে পাঠামো ফারুকির কাছে, আমি কি প্রশ্ন করতে পারবো না এটা আপনি আমার বলে দেন।
আপনি আমার নির্বাহী আদেশে এটা বলে দেন, আমি এই প্রশ্ন করবো না তাহলে।
আপনি তো বললেন যে এটা
আর আপনি যদি এখন আমারে কন যে আমি ফারুকীর এই প্রশ্ন করবো যে ফারুকী ভাই আপনি এইটা করছেন কি এইটার জন্য আমার রিপোর্টার এই প্রশ্ন করবো, এর লেগে আপনি আমি ফেসিবাদের দোসর হয়ে যাবো, এই রিস্ক নিতে আমি রাজি আছি। আপনি কন আমার ফেসিবাদের দোসর?
খালেদ ভাই, আপনি তো বললেন যে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত সব সাংবাদিকরা বিভিন্ন বইয়ে বিভিন্ন জায়গায় লিখেছে যে কোনো জায়গায় যে কাউকে যে কোনো পরিস্থিতিতে যে কোনো প্রশ্ন করা যায়।
জি জি, মনে করি তো, মনে করি তো।
হ্যাঁ, এখন আমি তো এটা মনে করি না। আমি তো মনে করি যে আপনি যখন রাস্তা দিয়ে হাঁটছেন, আপনি যখন একটা প্রাইভেট ইয়েতে আছেন তখন প্রশ্ন করা যায় না। আপনি যখন আমারে বাজেট নিয়ে সংবাদ সম্মেলন ডাকছেন তখন আমি হলো এটা কি অন্য কিছু নিয়ে এটা প্রশ্ন করতে পারি না, এটা টার্গেট থাকে।
এটা আপনি মনে করেন কারণ এটা হচ্ছে সাংবাদিকতা সম্পর্কে আপনার ধারণা, আপনার ধারণাকে আমি সম্মান করি, কিন্তু আমি মনে করি এরকম ধারণা আমি কখনো দেখি নাই। আপনি যখন দেখবেন আপনি আমাকে এটা শিখায়েন।
আমি খালেদ ভাই,
আমি আপনার একটা কথা বলি ভাই, কেউ যদি আমার সাথে কথা না বলতে পারে সে একটা জিনিস কয় অফ the record, আমি অন রেকর্ড বলতেছি। আপনার উপদেষ্টা পরিষদে এখনো 8 জন উপদেষ্টা আছে যারা আমার সাথে অফ the record এমন অনেক কিছু বলছে যেটা আমি বললে এখন অনেক রকম ঝামেলা হবে, আমি এটা জীবনে বলবো না, অন my dead body. কিন্তু আমি ক্যামেরা খোলার পরে উনি যা বলবে আমি সবকিছু ছাপানোর অধিকার রাখি।
হ্যাঁ, আপনি অবশ্যই সবকিছু ছাপানোর ইয়ে করেন। আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে আমি যদিও বাসসের এমডি এবং প্রধান সম্পাদক, কিন্তু জিনিসটা হলো যে আপনাদের কথা শুনে যেটা বুঝতে পারছি যে উপদেষ্টাদের সঙ্গে সরকারের সঙ্গে সরকারের নীতি বিষয়ে আপনারা আমার চেয়ে বেশি ওয়াকিবহাল এবং বেশি হলো এটার সাথে ইনভলভ।
এটা কখন বললাম মাহবুব ভাই আমরা?
ফলে আপনি বললেন 8 জন, যেমন তাসনিম বললেন।
এটা মাহবুব ভাই আমরা কখন বললাম? আমি বললাম যে আপনার উপদেষ্টা পরিষদে অন্তত 8 জন উপদেষ্টা আমার সাথে অফ the record অনেকগুলি কথা বলছে, এটা আমি জীবনে ছাপাবো না।
আচ্ছা খালেদ ভাই, তাসনিম বললেন সরকারের নীতি, আপনি বললেন 8 জন উপদেষ্টার কথা।
সেটা তার ব্যক্তিগত কথাও হইতে পারে, সরকার নিয়েও তো না হইতে পারে।
এখন বিষয়টা হচ্ছে কি, আমার যেটা ধারণা এটা আমি বলি, সেটা হলো যে যেই ফ্যাসিস্ট রেজিম আমরা অতিক্রম করে এসেছি, যেটাকে পরাজিত করেছি, হ্যাঁ, সেই রেজিমের বিচার করতে হবে, সেই রেজিমের যারা সহযোগী তাদের বিচার করতে হবে, এবং সেই রেজিমকে যারা সেভ করতে চায়, যারা হলো Sheikh Hasina কে হত্যাকারী মনে করে না, যারা এই 1400 শহীদের যে হত্যাকাণ্ড সেটাকে ছোট করতে চায়, তাদেরও আমরা চাইবো বিচার হোক।
হ্যাঁ, হুম হুম।
এটা আমার একজন, আমি সাংবাদিক হিসেবে বলেন, লেখক হিসেবে বলেন, অ্যাক্টিভিস্ট হিসেবে বলেন, এটা আমার অবস্থান। এখানে আপনি
আচ্ছা, আমি বলি মাহবুব ভাই সিরিয়াসলি, আপনাকে ওই সাংবাদিক যখন ওকে প্রশ্ন করছে যে আমি কি জানি 1400 আপনি কেন এরকম করে বলতেছেন বিচার হওয়ার আগে, আমি প্রশ্নটাকে ভালো প্রশ্ন মনে করি না, আবারও বলি একটু টিকা দিয়া, কিন্তু আপনি মনে করেন যে সে Sheikh Hasina পক্ষে দাঁড়া গেল, Sheikh Hasina পক্ষে তার অবস্থান আপনি যেটা মনে করছেন সেটা সেরকম?
আপনি বিডি নিউজে ডিটেইল আছে, বিবিসিতে ডিটেইল আছে।
আমি তো ডিটেল পড়ছি ভাই। আমরা এরকম অনেক প্রশ্ন, মাহবুব ভাই আমি আপনাকে বলি, আমি এরকম অনেক প্রশ্ন করি যেটার উত্তরটা আমার মনে ডিফারেন্ট।
হ্যাঁ, আপনি পড়েন।
আমার এটা কাজ রে ভাই, আপনি একটা যে কোনো জায়গায় প্রশ্ন করলেই এই প্রশ্নের পক্ষে সে দাঁড়ায় গেলে এটা মনে করা এক ধরনের জুজুর ভয় দেখা।
না না খালেদ ভাই, আপনি জিনিসটা হয়েছে কি, আপনি হয়তো বাংলাদেশের সংবাদ মাধ্যম বিষয়ে আমার চেয়ে অনেক বেশি জানেন, এবং আপনি ভালো করেই জানেন যে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে শীর্ষ একটা দুইটা পদে কিছু পরিবর্তন হয়েছে, খুবই
না, পুরা পুরা শীর্ষ পদে একটা শীর্ষ পদেও একটা সাবেক লোক আর নাই।
সামান্য পরিবর্তন হয়েছে।
যে আছে সে পুতুল, যে দুই একটা জায়গা আছে সে পুতুল। সবগুলি পদে এখন Awamileague এর যারা চর্বচস্য লজ্জ পেয়েও পাওয়া ছিল তাদের কেউ নাই এখন, সত্যি নাই।
আচ্ছা, আমি কাউকে পুতুল বলতে চাই না, কিন্তু খালেদ ভাই আমি একটু বলি আর একটু
আমি দায়িত্ব নিয়ে করতেছি, কেউ নাই।
আমি কাউকে পুতুল বলায় খুবই সমর্থন করি না, কিন্তু আমি একটা কথা বলি যে যে ব্যবস্থাটা ছিল, যেভাবে এই সিনিয়র লেভেল মিড লেভেল এর সাংবাদিকরা যেভাবে Awamileague এর তোষামোদ করতেন, সেই তোষামোদী ব্যবস্থা টিকে আছে, কাউকেই কোনো প্রশ্নের সম্মুখীন হয়নি। এমনকি যখন Sheikh Hasina গণহত্যা চালাচ্ছিল, তখন যারা গণভবনে উপস্থিত হয়ে সেই গণহত্যায় সমর্থন দিয়েছে, তাদের কাউকেও, তেমন কাউকেও কোনো আইনগত বা সামাজিকভাবে কোনো প্রশ্নের সম্মুখীন হতে হয়নি। আমার কাছে মনে হয় যে এটা একটা বড় কাজ।
আপনি এটা কি বললেন মাহবুব ভাই? আপনি এটা কি বললেন? ওদের মধ্যে থেকে দুইজন তো জেলে এখনো, শাকিল রূপা, তাই তারপরে হচ্ছে মোজাম্মেল বাবু জেলে, মোজাম্মেল বাবু জেলে, নঈম নিজাম পলাতক, ফরিদা আক্তার পলাতক, কই আছে আমরা জানি না।
ওখানে কয়জন ছিলেন? ওখানে কয়জন
আপনি গাজী টিভিতে কে আছে, ওই টিভিতে কে আছে, পত্রিকায় কে আছে, আমরা তো কাউরে দেখি না। এখন প্রথম আলো ডেইলি স্টারের সম্পাদক যে যার জায়গা মতো আছে, এছাড়া সমকালে এখন কে আছে? সমকালের আগের সম্পাদক কি এখন আছে? যুগান্তরে আছে আগের সম্পাদক? আমার দেশে আছে?
না, আমি
আপনি কোন উদাহরণ দিতেছেন আমি বুঝতেছি না Mahbub Murshed ভাই। আমি জাস্ট আপনার একটু আমি একটু আপনার কাছে একটু অন্য জায়গায় যাই।
আমি
আমার কাছে মনে হয় যে আপনি তাসনিম খলিলের কথা একটু রাইগা আছেন, আপনি একটু রাগটা সামলান। আমারে মানুষ প্রশ্ন করতেছে,
না না, তাসনিম সম্পূর্ণ অবৈধভাবে এটা অ্যানালজি টেনেছেন। তিনি সরকারের অবস্থানটা ব্যক্ত করে আমাকে হলো সরকারের অবস্থানের পক্ষে, না না, এটা তিনি অবৈধ, এটা তিনি করতে পারেন।
কারণ আপনি আপনি বাংলাদেশের ক্ষেত্রে আমরা যেরকম স্বাধীনতা চাই যে হ্যাঁ যে কোনো প্রশ্ন চাই, আমরা আসলে জার্মানিতে, ইউরোপে, সুইডেনে এটা করতে পারতাম কিনা? জনাব তাসনিম খলিল।
প্রথম কথা হলো যে যারা এই ধরনের কুতর্ক করে, হ্যাঁ, তারা পুরা জিনিসটা না বুঝে না জেনে করে। এক হলো গিয়ে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে সম্ভবত 1945-এ, আর আজকে হলো গিয়া 2025।
হুম
কতগুলো বছর আপনি হিসাব করেন। এবং যারা এই ধরনের মানে কুযুক্তিটা দিচ্ছে তারা কত শো বছর আগে আটকায় আছে, মানে কোনো পরিবর্তন নাই, মানে তাদের দুনিয়ায় সাংবাদিকতার নীতি, গণতন্ত্রের নীতি, এগুলোর কোনো পরিবর্তন হয়নি, ঠিক আগে যা ছিল।
হুম না, কিন্তু তাসিম একটু ছোট্ট করে যদি আপনার অনুমতি নিয়ে আজকের অবস্থাটা একটু বলি।
হ্যাঁ, না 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 না, আমি শেষ করতে দিই। আপনি কিন্তু বিশেষ করে আপনার ইউরোপে জেনোসাইড ডিনায়াল মানে হোলোকস্ট ডিনায়ালের উপর ল আছে, যেটা আবার আপনার সুইডেনে কিন্তু এটা অ্যাপ্লিকেবল না।
আচ্ছা বলেন। হ্যাঁ। হুম হুম হুম
এবং আমি আপনাদের সাথে তো ডয়চে ভেলে ইনভেস্টিগেটিভ ইউনিটের সাথে তো আমাদের একটা দুইটা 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 হলো এবং হ্যাঁ একাধিক।
হুম যৌথ কাজ হয়েছে একাধিক। হ্যাঁ।
এবং সেখানে কিন্তু আমি দেখছি যে হ্যাঁ, জার্মানিতে আপনাদের আইনগুলা সুইডেন থেকে বেশি করা, এবং আমাদের অনেক সময় এইভাবে, যেমন এই যে বিগিতা নাওমি এদের সাথে যখন কাজ করছি, আরাফাতের সাথে কাজ করছি, তো আপনার সহযোগীরা জার্মান সহকর্মীরা বলছে যে এটা তো আমরা এইভাবে বলতে পারবো।
হুম হুম হুম
হ্যাঁ, আমি বলছি যে এটা আমি বলতে পারবো কারণ আমার সুইডিশ আইনে এটাতে কোনো বাধা নেই।
হুম
হ্যাঁ, কেন ভাই? মানে what makes them think, বাংলাদেশে যারা আপনাকে এই প্রশ্নটা করছে তাদেরকে একটু জিজ্ঞেস করে দেখেন তো যে জার্মান আইনটা কেন ভালো, সুইডিশ আইনটা কেন ভালো না?
ওকে, আমি একটু প্রশ্নটার মধ্যে একটু লেজ লাগাই যে ধরেন জার্মান আর সুইডিশ আইনটা আসলে আপনি যেটা বলছেন যে এটার মধ্যে একটু কমপ্লেক্সিটি আছে।
মানে কোনটা
আমি 5.5 বছর ওইখানে কাজ করেও অনেক কিছু ভালো করে বুঝছি, অনেক কিছু ভালো করে বুঝি নাই। আপনি নিশ্চয়ই আরো এটা বুঝবেন। আমি এখন যে দেশে আছি সেই দেশটা কথা বলি। ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে মার্কিন কোনো প্রেসিডেন্ট কিন্তু তার পছন্দের প্রশ্নকর্তার বাইরে কোনো প্রশ্নকর্তাকে হোয়াইট হাউসের ওই গার্ডেনে আমন্ত্রণই জানান না। কখনো যদি ভুলে ভালে আমন্ত্রণ জানান, আপনি জানেন আমি কার কথা বলতেছি, 2018 সালে উনি কিন্তু তাকে বাই করে দিয়েছেন, সিএনএন তার পাশে দাঁড়াইছে, অনেক কষ্ট করে তার প্রশ্ন করার অধিকার তার ফেরত আনতে হয়েছে। তো এটা তো মোরলেস তাই চলে, বাংলাদেশেই বা কেন চলবে না? মোস্তফা সরোয়ার ফারুকী কেন, মোস্তফা সরোয়ার ফারুকী ভালো মানুষ সহ্য করছেন, কিন্তু Mahbub Murshed কেন সহ্য করবেন? মানে উনি এই প্রশ্ন কেন তার সহ্য করতে হবে যেখানে রক্তের দাগ এখনো শুকায় নাই?
না না, সেটা তো অবশ্যই, কিন্তু আরেকটা জিনিস তো দেখতে হবে যে মাহবুব মুর্শেদরা বলেন বা মুস্তফা সরওয়ার ফারুকী বলেন, তারা তো বর্তমানে শাসকের আসনে আছেন। এবং উইথ অল ডিউ রেসপেক্ট, মানে Mahbub Murshed কোনো একটা কারণে আমার উপর হঠাৎ করে খেপে গেছেন, যাই হোক অবৈধ কোনো একটা কাজ করছি সেই কারণে, কিন্তু ঘটনা হলো গিয়ে যে আমি তো ওনার যে commitment towards democracy in Bangladesh, এটাকে তো আমি কোনোভাবেই অস্বীকার করতে পারবো না।
হুম
আমি যখন নির্বাসনে, তখন এই মাহবুব মোর্শেদরা ঢাকা শহরে দাঁড়াইছে রাস্তায়, এটা তো আমরা অস্বীকার করতে পারবো না।
হুম হুম হুম
But at the same time Mahbub মোর্শেদদেরকেও বুঝতে হবে যে যখন তারা শাসকের আসনে বসবেন তখন কিন্তু তাদেরকে প্রশ্নগুলো ফেস করতে হবে এবং মাথা ঠান্ডা রেখে সেই প্রশ্নগুলোর উত্তর তাদেরকে দিতে হবে, যেটা ফারুকী সাহেব কিন্তু খুবই চমৎকার ভাবে করছেন।
হুম হুম হুম
এখন মাহবুব মোর্শেদরা একটা কথা Mahbub Murshed বারে বারে বলছেন, এটা এখন আমি ধরে নিচ্ছি উনি একজন সাহিত্যিক এবং ব্যক্তি হিসাবে বলছেন, সেটা হলো যে ফেসিবাদের পতন হয়েছে এবং এর পরে মানে পোস্ট ফ্যাসিজম হোয়াটএভার, আমি ওই আলোচনায় যাচ্ছি না।
হুম
হ্যাঁ, আমি জানতে চাই যে Sheikh Hasina শাহীর পতনের পরে বাংলাদেশে যে ব্যবস্থাটা আমি আপনি খালেদ Mahbub Murshed, তাসনিম খলিল, আমরা যার প্রতিষ্ঠা করতে চাই, what is it?
হুম হুম
কি চাই আমরা? আমরা কি গণতন্ত্র চাই?
হুম
আমরা কি নতুন কোন ধরনের I don't know Baksal টাইপের কোনো কিছু একটা চাই?
না, কিন্তু তাসনিম, আমি মানুষের সাথে কথা কয়ে যেটা বুঝছি, এইটা আপনি আমার একটু বুঝান তো।
আমরা
আসলে আমরা এখন গণতন্ত্র চাই, কিন্তু যারা 15 বছর ধরে গণতন্ত্রের প্রতিটা প্রতিষ্ঠানকে গলাটিপা হত্যা করছে বলে আমরা দাবি করি, তাদেরকে আমরা আবার একটা প্ল্যাটফর্ম দিব কিনা গণতন্ত্র প্রতিষ্ঠান নামে, এই প্রশ্নটা অনেকে আমারে করে। আমারে এটা বলে যে ভাই আপনি কেন?
আপনি কাউকে ডিপ্ল্যাটফর্ম করতে হলে আপনি নাগরিক, কোন নাগরিককে আপনি ডিপ্ল্যাটফর্ম করতে পারবেন না।
হুম
আপনি ডিপ্ল্যাটফর্ম করতে পারবেন, আপনি রেস্ট্রিক্ট করতে পারবেন ক্রিমিনালকে, তাকে আপনি জেল দিতে পারবেন, তাকে আপনি নিষিদ্ধ করতে পারবেন, তারে আপনি বাংলাদেশের আইনের জন্য সম্ভবত আপনি ফাঁসিও দিতে পারবেন, কিন্তু কোন নাগরিককে তার সিভিল রাইটস আপনি হরণ করতে পারবেন না।
হুম হুম
এখন সে একজন মানুষ Awamileague করে, সে কোনো খুন করে নাই, সে কোনো চুরি করে নাই, সে যা ছিল তার কাছে মনে হয় যে শেখ মুজিব হলো গিয়া আল্লাহ খুদা
তাসিম, আপনি খুবই গুরুত্বপূর্ণ, তাসিম খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গায় আছেন। আপনি শেষ করলে আমি এই ব্যাপারে একটু মাহবুব মোর্শেদের মানে প্রশ্ন না, আমি খালি মতামত নেব।
না, আমি বলতে চাই, একটা লোক আওয়ামী লীগের সমর্থক আছে না বাংলাদেশে?
জি। হুম
বাংলাদেশে আমরা তো ওই যে আমরা এগুলো নিয়ে হাসাহাসি করতাম, ওই এক লোক সে জীবনে স্যান্ডেল পরে নাই কারণ শেখ মুজিব এই মাটিতে ঘুমায় আছে, তো তখন সবাই বলতো যে এই লোক বাথরুম করে কোথায়?
হুম হুম হুম
I mean I am being very like maybe non veg here, হ্যাঁ, কিন্তু ঘটনা হলো আপনি ওই লোককে কোন ধারায় আটকাবেন যে না সে আওয়ামী লীগের সমর্থন, তারা এখন জেলে পাঠিয়ে দিবেন আপনি?
right, হ্যাঁ। হুম
এই বাংলাদেশ আমি আপনি চাইছি, এই বাংলাদেশ তো আমি আপনি চাইনি।
হুম
কেন এর আগে আমরা দেখি নাই মানে জামাত শিবিরের কথা বলে একটার পর একটা এক্সট্রা জুডিশিয়াল এক্সিকিউশন করা হয়েছে।
হুম
জামাত শিবিরের নেতাদের ছেলেদেরকে আপনার বছরের পর, মীর আহমেদ বিন কাসেমের ছেলে 8 বছর সে র্যাবের TFI 1-এ ছিল, কিসের নামে?
হুম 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 হুম
যে ওরা একটা ক্রিমিনাল। আমার কথা হলো আপনি যদি কাউকে ক্রিমিনালাইজ করতে হয় আপনি আইনের মাধ্যমে করবেন। আপনার একটা কথায় আমার আপত্তি আছে, আপনি বলছেন যে ওইটাকে প্রশ্ন করারে অবৈধ করে দেন, আমি আইন বানায় অবৈধ করে দেন, আমি সেই আইনের বিরুদ্ধে দাঁড়াবো, ঠিক আছে? কারণ আমার গণতান্ত্রিক পদ্ধতি হলো আপনি গণতান্ত্রিক আইনের মাধ্যমে আপনি মানুষকে কার্টেল করতে পারেন। এখানে বাংলাদেশে আমরা তাইলে চাচ্ছিটা কি? আমরা আরেকটা Sheikh Hasina র বসাবো এখানে, আরেকটা Sheikh Hasina বানাবো আমরা এখানে।
আমরা তাসনিম, আমরা একটু খুব দ্রুত অনুষ্ঠানগুলি প্রশ্নগুলির মধ্যে আসি। জনাব Mahbub Murshed, আপনি যদি এটা অ্যাড্রেস করেন যে আমরা আসলে কারো সিভিল রাইট হরণ করতে পারি কিনা, যে প্রশ্নটি তাসনিম তুললেন এখন।
না, আমরা অবশ্যই কারো সিভিল রাইট হরণ করতে পারি না। যারা সাংবাদিকতা করছে তাদের রাইট হরণ করতে পারি না। যারা কোনো একটা মতাদর্শ ধারণ করার জন্য তার রাইট হরণ করতে পারি না। কেউ যদি Awamileague করে এবং সে যদি নিরপরাধ হয় তার রাইটও হরণ করতে পারি না। কিন্তু যে হত্যাকারী, যারা এই যে জুলাই আগস্ট মাসে এত